এই হাঁস মুরগিগুলো কি আপনার?
আমার।
আপনি পালন করছেন না কিনে আনছেন?
না না, খাওয়া করছেন।
আপনার মোরগগুলি তো বেশ বড় বড়। এরকম একটা মোরগের দাম কত? এরকম একটা দেশি মোরগ মুরগি কত টাকা?
700 টাকা।
কত?
এটার দাম আমি বলতেছি 800 টাকা।
800 টাকা। এটি বাংলাদেশের একটি বিচিত্র হাঁস মুরগির হাট। ইতিমধ্যে আপনারা আমার চ্যানেল সহ বাংলাদেশের অনেক চ্যানেলে এই হাটটি সম্পর্কে জেনেছেন। এখানে দেশি হাঁস মুরগির সংখ্যাটা অজস্র, মানে অজস্র দেশি হাঁস মুরগি বিক্রি হয়। লোকাল হাঁস মুরগিগুলো ওনারা এখানে এনে বিক্রি করেন। এটি বাংলাদেশের সিলেট বিভাগের রবিবাড়ি বাজার, যেটি শাহপরান থানার অন্তর্ভুক্ত। আপনারা শাহপরান বাজারে আসার পর রবিবাড়ি বাজার বললে মাত্র 10 টাকার ভেতরে এই হাটে নিয়ে আসবে এবং আপনারা অজস্র হাঁস মুরগি নিয়ে যেতে পারবেন। আজকের এই প্রতিবেদনে আমি মোটামুটি ভাবে হাঁস মুরগির উপরে একটা আলোচনা করব। আপনারা যারা আছেন তারা থাকবেন। ভাই একটু এইদিকে আসো, একটু এইদিকে আসো। আপনি একজন হাঁস মুরগির ব্যবসায়ী, এই হাটে নিয়মিত ব্যবসা করেন?
জি ভাই, ব্যবসায়ী। হ্যাঁ জি, নিয়মিত।
এটা একটু কাছে নি আওয়াজ তো। মানে আপনি এই হাঁস মুরগি কিনে এনে বিক্রি করেন না নিজে পালন করে বিক্রি করেন?
না ভাই, আমি কি কিনে আনি বিক্রি করি।
ও, আপনি সরাসরি পাইকার, প্রতি হাটে আসেন।
হ্যাঁ, পাইকার, প্রতি হাটে আসি।
এসবগুলি হাঁস মুরগি দেশি?
জি, দেশীয় এগুলো ফার্মের বাচ্চাও আমরা বিক্রি করে আনি।
দেশি হাঁস মুরগির বাচ্চা বিক্রি করেন, ফার্মেরও বিক্রি করেন।
হ্যাঁ জি।
এই দেশি একটা বড় পরিপক্ক হাঁস কত টাকা আজকের দিনে?
আজকের দিনে বড় হাঁস একটা হলো 700 টাকা।
বড় একটা দেশি হাঁস 700 টাকা।
700 টাকা। জি
ভিউয়ার্স, বড় একটা দেশি হাঁস 700 টাকা চাচ্ছেন ওনারা, দামাদামি করতে পারবেন। এবং ওনারা এখানে দেশি হাঁসের বাচ্চা থেকে শুরু করে দেশি মুরগির বাচ্চা সবই বিক্রি করেন।
জি,
ভাই, এই যে দেশি হাঁস মুরগির বাচ্চাগুলো আপনারা বিক্রি করছেন, হ্যাঁ, এগুলো তো মানুষ পালার জন্য নেবে, পালন করার জন্য নেবে।
পালার জন্য নেই।
এখন যদি পালন করার জন্য নেয়, তারপরে যদি মারা যায়,
জি জি ভাই, ওটা মারা যাবে না, ওটা কোনো রোগ জীবাণু নয়,
মানে আপনারা একেবারে পিওর ভালো বাচ্চাগুলো বিক্রি করেন।
পিওর বাচ্চা। জি, ভালো বাচ্চা বিক্রি করে।
আচ্ছা, এই হাটে আসলে মানুষ নিতে পারবে হাঁস মুরগির বাচ্চা?
জি, যে কোনো সময় আগে হ্যাঁ, প্রতি বাজারে হাটে আসে নিতে পারবে।
যে কোনো হাঁস মুরগির বাচ্চা নিতে পারবে, মানে নিশ্চিন্তে নিতে পারবে যে তাদের হাঁস মুরগিগুলো মারা যাবে না।
হ্যাঁ জি, নিতে পারবে, মারা যাবে না। ওখানে তো সব সময় মানুষ হাটে আসে, ভালো বাচ্চা পাওয়া যায় ওখানে আসে।
আসে, হ্যাঁ, এটা ঠিক। ভিউয়ার্স, এখানে শত শত ব্যবসায়ী, ভাই ধন্যবাদ। ভিউয়ার্স, এখানে শত শত ব্যবসায়ী ভাইয়েরা আছেন। আপনারা হয়তো আমার ক্যামেরার পর্দায় কেউ কতটা দেখতে পাচ্ছেন তা আমি জানি না, আমি চেষ্টা করছি কিছুটা তুলে আনার জন্য। ভাই একটু এদিকে আসো, এখানে আসলে হইব। তাতে আপনি তাইলের লগে আমি আমার একটু অন্য যাইতে দরকার যাই। আপনার লাগে মাফি।
ভাই ভাই একটু পিছে যাও, পিছে পিছে। বউ বোকা বোকা বোকা, দেখি ছেলে না মেয়ে কোনো একটা কিছু তো হইব। হ্যাঁ, এই হাঁস মুরগিগুলো কি আপনার?
আমার।
আপনি পালন করছেন না কিনে আনছেন?
না না, খানা করছেন।
আপনার মোরগ গুলি তো বেশ বড় বড়। এরকম একটা মোরগের দাম কত?
একটা মুরগি 700-800 টাকা বেচা।
700-800 টাকা। দাম কি কিছুটা কমছে না বাড়ছে?
না, আরো কমছে, কমছে।
আরো কমছে। এই চীনা হাঁস টাকার? চীনা হাঁস টাকার? ও, আর আপনার খালি মোরগ গুলো।
খালি ও
এখানে সবচেয়ে দামি কোনটা?
কোন
ওই দুইটা কত টাকা চাইতেছেন?
আমি 1600 খাই আর।
1600 চাইতেছেন। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
এটা খাই খাওয়া খায়।
<laughs> নেওড়া নাই, নেওড়া নাই। জি জি। আচ্ছা, প্রতি হাটে আসেন আপনি? প্রতি বাজারে আসেন? মানে আপনি একজন মোটামুটি ব্যবসায়ী। এই হাটে যদি সিলেট শহর থেকে কেউ আসে তাহলে নিতে পারবে হাঁস মুরগি?
পারবো পারবো পারবো।
পারবে। আচ্ছা, ধন্যবাদ আপনারে। বিয়াস,
হাঁস মুরগি লাগে।
আপনি মাতবা আমার লগে। চাচা চাচিকে নিয়ে এসেছেন হাঁস মুরগি বিক্রি করবেন। আসলে এই বাজারের ধরনটি এরকম, যারা নিজেরা পালন করে হাঁস মুরগি তারাই বেশিরভাগ নিয়ে আসে, যারা পাইকার আছেন তারাও এই আশপাশের এলাকাগুলো থেকেই কালেক্ট করেন। ভাই, এই মোরগগুলি আপনার? এরকম একটা দেশি মুরগি কত টাকা?
700 টাকা।
700 টাকা।
হ্যাঁ,
এই কয়টা আনছিলেন?
20 টাকা।
বিক্রি করে ফেলেছেন?
8টা বিক্রি করছি।
তারটা তো ভালোই বিক্রি হয়েছে।
8টা হচ্ছে বাজার মান্দা আছে, কাস্টমার।
বাজার মান্দা, আশা করা যায় সব কটা বিক্রি হবে আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ
এই বাজারে এত হাঁস মুরগি আসার কারণ কি?
বাগানোর বাজার থেকে লাগে।
আপনার হাতে এগুলি কি একটু তুলেন তো দেখি। এগুলি তো বড় বড়, এগুলি কত টাকা পিস চাইতেছেন?
650।
650 টাকা। তো তুলনামূলক দাম কমছে, দাম কমছে।
দাম কমছে
আচ্ছা, এগুলি কেউ পালার জন্য নিলে পালতে পারবে?
অবশ্যই।
নিশ্চিন্তে পালতে পারবে। এমন অনেক হাঁস মুরগি আছে মানুষ পালার জন্য নেই, তারপর মারা যায়।
দেখতে নিতে বেমার কাছে।
মানে যে যে নিতে আসবে তাকে বুঝে শুনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বিয়ার
কোন চ্যানেল?
আমি ইউটিউবার।
ইউটিউবার। ইউটিউব চ্যানেল কোনটা?
কেফায়েত আহমেদ।
কেফায়েত আহমেদ চ্যানেল ওটা মারলে আইব।
ওটা আমার লাগবে। হ্যাঁ, যে কোনো মোবাইল থেকে মারবা আইব। কেফায়েত আহমেদ। ভাই, আরেকজনের লোকে মাতিলাই, বিরক্ত হয় না? ভিউয়ার্স, আমি আরো একজন ব্যবসায়ীর সাথে কথা বলার চেষ্টা করব। দেখি ওনার। এ চৌধুরী সাহেব, তোমার লোকে মাতি।
এগুলি কার? এগুলি কার? এই বড় বড় মুরগিগুলো তোমার?
হ্যাঁ, আমার।
তুমি কি ব্যবসা করো না নিজের মুরগিগুলো?
এগুলো আমার বাড়ি থেকে আনছে, এগুলা বিক্রি করতে পারে।
মানে তুমি পালন করছো, এখন বিক্রি করবা?
হ্যাঁ।
কয়টা মুরগি তোমার আজকের বাজারে?
এনে চারটা মুরগ আনছে।
মানে আজকে
আর এই যে আরেকটা আছে, এই যে বিশাল বড় একটা মোরগ।
এই মুরগির দিকে বিশাল বড় মুরগিটা দেখাও।
হ্যাঁ, এই যে এই যে এই যে এটার দাম বলতেছি আমি 150 টাকা।
এটার দাম কত? মানে কত হলে বিক্রি করবা?
120 টাকা হলে দিয়ে দিব।
দিয়ে দিবা।
হ্যাঁ
এটা তো মানুষ পালন করার জন্য নেবে, তো তুমি কেন বিক্রি করতেছো এটারে?
হ্যাঁ, আমার টাকা দরকার কিছু।
ও, টাকা দরকার। তোমার একটা দেশি বড় মোরগের দাম কত? এটার দাম কত?
এটার দাম আমি বলতেছি 800 টাকা, 700 হলে দিয়ে দিব।
800 টাকা। 700 দিয়ে দিবা। তো দাম তো কমছে, হাঁস মুরগির দাম কমছে না তো?
হ্যাঁ, কিন্তু ওরা তো নিতে চায় না, ওরা বলে যে 400 350 এরকম করলে কি আর হয়,
আচ্ছা, মানে দাম কমার পরেও ক্রেতারা আরো কম দাম চাইতেছে।
আরো চাইতেছে কম।
তুমি কি প্রতি হাটে আসো?
না, আমি প্রত্যেক হাটে আসি না, মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে আসো। আচ্ছা, ওকে, ধন্যবাদ তোমারে। দেখি এই বছর আজকের এই দিনে সিলেট রবিবারি বাজারে হাঁস মুরগির যে বাজারটি আছে সেই বাজারে মোটামুটি ভাবে হাঁস মুরগির দাম কমেছে, অনেকটা কম দামে ওনাদের বিক্রি করতে হচ্ছে, বিক্রি করছেন। চাচা, এগুলোর দাম কত?
দাম তো এগুলো করলে 1500।
1500।
হ্যাঁ,
আমার আম্মা তো কোটিপতি হয়ে গেছে, আমার আম্মার এটা 20টা আছে।
তো আগে তো দেখা হয়েছিল, আগে তো ও একটা লই যাই।
কয়টা নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন, নিজের হাঁস।
হ্যাঁ, নিজে।
এখন পর্যন্ত কেউ দাম কইছে?
দাম তো 1800 টাকা দাম।
তো ভালো দাম উঠতেছে।
হ্যাঁ, এখানে তো আমার গেল 1200 হইলে থাকবে।
কত হইলে বিক্রি করবেন? 1200 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই মুরগিগুলি কার?
মুরগির মালিক না।
ও, মালিক নাই, মালিক নাই। শত শত হাঁস মুরগি এসেছে এখানে এবং শত শত ব্যবসায়ী এসেছেন, শত শত ক্রেতা এসেছেন। সবার সাথে কথা বলা সম্ভব না এবং সবকিছু দেখানোটাও সম্ভব না। ভাই, ক্লিয়ার দেখা যায় আমারে? এবং সবকিছু দেখানোটা আর একটু কাছে, মানে আমার পাসপোর্ট সাইজ ধরো, ও পাসপোর্ট সাইজ ধরো। সবার সাথে কথা বলা সম্ভব না এবং সবকিছু দেখানো সম্ভব না, যেহেতু আমার ক্যামেরাম্যান নেই সেজন্য এটা একেবারে পরিপূর্ণভাবে পারছি না। যারা আমার সাথে ছিলেন তাদেরকে বলবো আমার এই ভিডিওতে কিছুটা ইনফরমেশন দেওয়ার কথা ছিল, সেই ইনফরমেশনটাই দিয়েছি। বর্তমানে সিলেট রবিবারি বাজারে হাঁস মুরগির দাম অনেকটাই কম। আপনারা যারা কেনা খাওয়ার জন্য ক্রয় করতে চাচ্ছেন তারা আসতে পারেন, আপনারা যারা পালন করার জন্য ক্রয় করতে চাচ্ছেন তারা আসতে পারেন। এই বাজারে আসার ঠিকানাটা আমি আগেও দিয়েছি, অনেক ভিডিওতে দিয়েছি, এই ভিডিওতে দিয়েছি। সুতরাং ভিডিওটি আমি এখানেই শেষ করব। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। বাইরে ভাই, ধন্যবাদ, অনেক কষ্ট করছো। হ্যাঁ।